দেখুন এই লুচিটা কত সুন্দর ফুলেছে, আর প্রত্যেকটা লুচি দেখুন ফুলে ফুলে কত বড় বড় হয়েছে। আর এই লুচিটা দেখেন দেখেন কতটা সফট হয়েছে, আর ভিতরটাও দেখেন, বাইরেটা যেমন কালার ভিতরটা কিন্তু একই রকম কালার, একবারে পারফেক্টলি এই লুচিটা ভাজা হয়েছে। আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলে লুচি তৈরি করা। তো চলুন দেখে নিই কিভাবে এই লুচিটা তৈরি করা যায়। তো আমি প্রথমে লুচি তৈরি করার জন্য এই যে দেখুন একটা বল আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন এই ছাঁকনির উপরে দুই কাপ ময়দা দিয়ে দেব, আর দেব এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এখন এই ময়দাটা ভালো করে চেলে নেব। ময়দাটা চেলে নিলে লুচিটা বানাতে সুবিধা হবে, এর ভিতরে কোনো লাঞ্চ থাকবে না, আর এই লুচির ডোটা পারফেক্টলি তৈরি করা যাবে। এখন এই যে দেখুন আমার এই ময়দাটা চালা হয়ে গেছে। এখন এখানে আধা চামচ লবণ দিয়ে দেব, আর দেব এই কাপের ওয়ান ফোর্থ কাপ তেল। তেল দিয়ে এভাবে ভালো করে আটার সাথে মেখে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু আস্তে ধীরে করতে হবে, কারণ এই তেল আর আটাটা যত ভালো করে মাখবেন লুচিটা কিন্তু তত ফলবে আর লুচিটা তত ভালো হবে। আটা আর তেলটা অবশ্যই ভালো করে এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এরপর এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দেব আর একটা ডো তৈরি করে নেব। কুসুম গরম পানি দিলে এই লুচিটা অনেক সফট হবে। একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে এই ডোটা নরম হয়ে যেতে পারে। ওই জন্য অবশ্যই অল্প অল্প করে পানি দেব আর একটা ডো তৈরি করে নেব। আপনার ডোটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু লুচিটা ভালো হবে না। এই জন্য সময় ধরে আস্তে ধরে এই ডোটা ভালো করে মেখে নিতে হবে। এই যে দেখুন আমার এই ডোটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এই যে দেখুন ঠিক এমন সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখন এই ডোটা আমি ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর এই যে দেখুন আমার ডোটা একবারে সেট হয়ে গেছে। এখন অল্প একটু মুথে নেব। হাত দিয়ে মুথে নিয়ে একটা পিঁড়ে নিয়ে নেব। পিঁড়ের উপরে প্রথমে এরকম করে লম্বা করে নেব। নিয়ে আমি এই ডোটা দুই ভাগে ভাগ করে নেব। দুই ভাগে ভাগ করে নিয়ে একটা রেখে আর একটা নিয়ে এই যে এভাবে ভালো করে আমি একটা রুটির মতো বেলে নেব। এই যে দেখুন যেভাবে রুটি বলে ঠিক সেভাবে আমি একটা রুটি বলে নেব।
এই যে দেখুন আমার একটা রুটি বলা হয়ে গেছে। আর এই রুটিটা ঠিক এভাবে একটু পুরু করে বলতে হবে। এই যে দেখুন ঠিক এভাবে একটু পুরু করতে হবে। একবারে পাতলা করলে কিন্তু এই লুচিটা ভালো হবে না, এই জন্য একটু পুরু করতে হবে।
যেই পাত্রে Luchi বানিয়ে রাখবো সেই পাত্রে একটু ময়দা দিয়ে নেব, যাতে লুচিটা নিচে লেগে না যায়।
এরপর এই যে দেখুন এই রুটিকে আমি গোল গোল করে কেটে নেব। এর জন্য এই যে একটা ঢমের মুখ দিয়ে আমি এভাবে ভালো করে গোল গোল করে লুচিগুলো কেটে নেব। এই যে মুখটা কেটে নিয়ে আবার একটু বেলুন দিয়েও এভাবে বলে দেব, তাহলে সব পাশটা সমান হবে। এই যে দেখুন আর একটা কেটে নেব। প্রত্যেকটা Luchi কেটে নিয়ে আমি বেলুন দিয়ে এভাবে আবার একটু সমান করে বলে দেব। এই যে দেখুন আর একটা বলা হয়ে গেছে। এই যে এখন আর একটাও কেটে নেব। এই যে দেখুন ঢমের মুখ দিয়ে এভাবে কেটে নেব, সবগুলো কেটে নিয়ে বেলুন দিয়ে আবার এভাবে বলে দেব, তাহলে সব দিকটা একবারে সমান হবে। এই যে দেখুন এখন একটা রুটি বেলে চারটা Luchi বানানো হয়ে গেছে। এই একইভাবে আমি সব লুচিগুলো বানিয়ে নেব। এখন এই যে দেখুন সব লুচিগুলো বানানো হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা লোহার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা একটু গরম করে নেব। খুব বেশি গরম করা যাবে না, তেলটা কিন্তু হালকা গরম করে নিতে হবে। এই যে দেখুন তেলটা এখন একটু গরম হয়ে গেছে। এখন লুচিগুলো এভাবে দিয়ে দেবো। এই যে দেখুন লুচিটা কতটা ফুলে উঠেছে। এই একই তেলের মধ্যে আরেকটা Luchi দিয়ে দেবো। আর এই লুচিগুলো কিন্তু একসাথে দুইটা তিনটা করে ভাজে নেওয়া যেতে পারে। যদি আপনাদের পাতিল বড় হয় তাহলে কিন্তু অনেকগুলো Luchi একসাথে ভেজে নিতে পারবেন। আমি এই যে দুইটা দুইটা করে Luchi ভেজে নিচ্ছি। আর আমার লুচিগুলো দেখেন ফুলে ফুলে কতটা বড় হয়ে গেছে। এই যে দেখুন কতটা ফুলে উঠেছে আর কতটা সুন্দর দেখাচ্ছে।
আমার এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের লুচিও কিন্তু এমন ফুলকো ফুলকো হবে। এখন এই লুচিটা আমি একটু গোল কালার করে ভেজে নেব। খুব বেশি কালার করব না, এতে লুচির স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই জন্য এভাবে হালকা হালকা গোল কালার করে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে, উঠাই নেব।
এই যে দেখুন, লুচিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এভাবে ফুলে উঠবে।
এই যে দেখুন, প্রত্যেকটা Luchi কিন্তু ফুলে ফুলে এমন ফুলকো ফুলকো হচ্ছে।
এই লুচিটা ফুলে উঠলে এভাবে উল্টাইয়ে দেব। এভাবে একবার দুইবার উল্টাইয়ে পাল্টাইয়ে আমি গোল কালার করে ভেজে নেব। এই লুচিটাও ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, এখন উঠাই নেব। এই একইভাবে আমি সব লুচিগুলো ভেজে নেব। এখন এই যে দেখুন, সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর এই লুচিগুলো দেখেন, দেখতে কত সুন্দর দেখাচ্ছে, আর ফুলে ফুলে প্রত্যেকটা Luchi কিন্তু এমন ফুলে ফুলে উঠেছে। আর এই লুচিগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এই লুচিটা বিশেষ করে ঈদের দিন সিমার সাথে কিন্তু খেতে অসম্ভব মজার। তাছাড়া গোশ, সবজি, ডালের ভুনা সবকিছুর সাথেই কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো আশা করছি আমার এই Luchi বানানো রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।